অনেক দিন হলো বাজারে যাই না, নিজের হাতে বাজার করি না, তাই নিজের হাতে বাজার করতে নিজের পছন্দ মতো মাছ নিয়ে আসতে এই যে চলে গেলাম বাজারে। দেখি আজ কি কি কেনা যায়, আপনারাও সাথে থাকুন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। অনেক আকর্ষণীয় ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। এই যে ডাবগুলো দেখতে পাচ্ছেন, এই ডাব ছোটোবেলায় বিশ তিরিশ টাকায় খেয়েছি, আর এখন একশো দশ টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা অনায়াসে, তাও খুবই কচি কচি এবং ছোট ছোট ডাব, তার ভিতরে শ্বাস নেই বললেই চলে, এমন একটা অবস্থা। অনেকদিন পর বাজারে আসলাম, নিজের হাতে বাজার করার একটা অন্যরকম শান্তি আছে। যাই হোক, অনেকে কিন্তু এই বাজারের পথটা খুবই অপছন্দ করে, একটু নোংরা থাকে বলে, কিন্তু নিজ হাতে বাজার করতে গেলে এই নোংরা জিনিসটাই কিন্তু আপনাকে বেছে নিতে হবে। আপনি কখনোই টাটকা বা ফ্রেশ মাছ পেতে হলে ঘরে বসে বসে পাবেন না, বা সুপার শপে ওইভাবে পাবেন না। মাছ বাজারে তো এসেছি, পাঙাশ মাছের কেজি জিজ্ঞেস করলাম, বললো একশো ষাট টাকা, কই মাছ দুইশো চল্লিশ টাকা, আর মাগুর মাছ একশত পঞ্চাশ টাকা করে কেজি। মাগুর মাছ দেখে সব সবার প্রথমে আমার মনে পড়লো মাগুর মাছের ডিমের কথা, এতটাই স্বাদ কি বলবো। আর এই যে রুই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই রুই মাছের বড় বড়গুলোর কেজি হচ্ছে তিনশো টাকা, দুইশো আশি টাকা, সাড়ে তিনশো টাকা, আর প্রকারভেদে চারশো টাকা পর্যন্ত আছে। সিলভার কাপ মাছগুলো অনেক কম দামে বিক্রি করছিল একশো চল্লিশ টাকা, আর এই রুইগুলো একশো আশি টাকা ছোটোগুলো। পাঙাশ হচ্ছে একশো ষাট টাকা সব জায়গায়, কোনো কোনো জায়গায় একশো সত্তর টাকা। আমার নিজের হাতে বাজার করতে না, কাঁচা বাজার করতে অনেক ভালো লাগে। এই যে নারকেলি মায়া বলে বা সাগরের মায়া বলে, এটা নিতে চাইছিলাম, কিন্তু দেখলাম মাছের কন্ডিশন বেশি ভালো না, দুশো টাকা করে কেজি। আর এই চিংড়িগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা করে কেজি, কিন্তু এই চিংড়ির খোসাগুলো না অনেক অনেক পুরু, যে কারণে আমি আর নিইনি, কারণ পছন্দ হয় না, কেন জানি স্বাদ লাগে না তেমন একটা। যাই হোক, আর এই বেলে মাছগুলো বলেছিল চারশো আশি টাকা করে কেজি। আর কই মাছের কথা তো বললামই, দুইশো চল্লিশ টাকা করে কেজি। আসলে আমরা বিশেষ করে যারা ঢাকা শহরে থাকি বা শহরে দেখবেন, তারা কিন্তু ম্যাক্সিমামই কই, পাঙ্গাস, মাগুর, তেলাপিয়া বা রুই এর মধ্যেই সীমাবদ্ধ থাকি, আর কি বলবো। আর মাগুর মাছের ডিমে এতটাই স্বাদ যে শুধুমাত্র ডিমের জন্যই কিন্তু আমি এই মাগুর মাছের কাছেই ছুটে আসি বারবার। তাছাড়া ডিম ছাড়াও কিন্তু এমনি মাগুর মাছ ভালো করে ভুনা করলে খুবই স্বাদ লাগে, কিন্তু যারা পছন্দ করে না তাদের কথা আলাদা, তারা প্লিজ কিছু মনে করবেন না, কারণ অনেকেই আছে পছন্দ করে। আর এই তেলাপিয়া তো নিত্যদিনের সঙ্গী আমাদের সবারই পছন্দের, কিন্তু তেলাপিয়া মাছগুলো বরফে ছিল, কিন্তু বরফে থাকলেও না অনেকটা টাটকা ছিল, অন্য অন্য দিন এতটা টাটকা থাকে না, কিন্তু ভাগ্যক্রমে সেদিন টাটকা ছিল।
যাই হোক, আমাদের এই বাজারে কিন্তু মাছ কাটতে টাকা নেয় না। অন্য অন্য বাজারে আছে যেখানে মাছ কাটতে হলে কেজি প্রতি বিশ টাকা পনেরো টাকা করে নেয়, ছোটো মাছ হলে আরও বেশি নেয়, কই মাছ হলে বেশি নেয়। কিন্তু এখানে কিন্তু ফ্রিতেই কেটে দেয়। যদি বলা হয় যে মাছটা সাইজ করে দেন, তাহলে ওনারা সবাই ফ্রিতেই করে দেয়, যেখানে অন্য অন্যরা করে না। ট্যাংরা মাছগুলো কিন্তু পাঁচশো টাকা করে ছিল, আর পাবদা মাছ সাড়ে তিনশো থেকে চারশো টাকা, আর চিংড়িগুলো হচ্ছে আটশো টাকা করে কেজি ছিল। বাটা মাছ ছিল দুইশো বিশ টাকা করে। আর এখানে অবশ্য ছোট পাঙাশও পাওয়া যাচ্ছিল, দেখলাম হাফ কেজি ওজনেরও পাঙাশ আছে। আসলে সবার সামর্থ্য তো একরকম হয় না, ছোট থেকে বড় সব ধরনের পাঙাশই মোটামুটি পাওয়া যায় এই বাজারে। আর হাফ কেজির পাঙাশ খুব কম পাওয়া যায়, কারণ ওর পেটে তো চর্বি থাকে না। কিন্তু যাদের একদমই মানে কোনো রকম না হলে নয়, তারাই কিন্তু এটা কেনে সাধারণত। সেজন্য সবার কথা মাথায় রেখেই কিন্তু তারা এই হাফ কেজি ওজনের পাঙাশও বিক্রি করে। সিলভার কাপগুলো দেখলেই বুঝতে পারছেন কতটা তাজা। যাক, বাজার ঘুরে আপনাদের সাথে সব কিছুই তো মোটামুটি শেয়ার করলাম। এবার আমি কি কি বাজার করেছি সেটাই আপনাদের সাথে বলি, মানে মাছের বাজারটা আর কি। একটা পাঙাশ মাছ নিয়েছি। পাঙাশ মাছটা কিন্তু অনেক বেশি যে বড় নিয়েছি তা না, কারণ অন্যান্য মাছও নিয়েছি, যে জন্য অনেক বেশি বড় নেয়নি, মোটামুটি ভালো সাইজের। আর পাঙাশ মাছ দেখলেই বুঝতে পারছেন যে মোটামুটি ভালো সাইজের। আর এই যে মাগুর, বলেছিলাম যে আমি মাগুর মাছ দেখলেই কিন্তু আমি ডিমের লোভে যাই, কারণ ঢাকা শহরে দেখবেন অন্যান্য মাছের ডিম কিন্তু পাওয়া যায় না ওরকমভাবে। অন্যান্য শহরে বা আমাদের যশোরে যেভাবে পাওয়া যায়, বর্ষাকাল মানে প্রত্যেকটা মাছের পেটে ডিম, কিন্তু ঢাকা শহরে যে মাছগুলো নিয়ে আসে তার পেটে কেন জানি ডিম থাকে না। এই মাগুর মাছ, জিয়েল মাছ, এগুলোর পেটেই যা ডিম থাকে। যাই হোক, এই ডিমটা আমি খুবই পছন্দ করি ছোটোবেলা থেকে, তাই এই মাছের ডিমই। আর এটা হচ্ছে পাঙাশ মাছের তেল আর চর্বি, আর হচ্ছে মাগুর মাছেরও কিছুটা ছিল, সব মিলায়ে এই তো। আর কিছুটা আমি কেজি খানিক মতো হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে আসছিলাম, কারণ বলেইছিলাম তেলাপিয়া মাছ অনেক অনেক টাটকা ছিল। তা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ছোটো বোনের আবদার হিসেবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তাহলে নেক্সট ব্লগে আপনারা আপনার সাথে দেখা দেখা মানে আবারও নতুন ব্লগ নিয়ে আসবো, নতুন কিছু নিয়ে আসবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।